ছোট্ট এক ছেলে ছিল প্রচণ্ড রাগী তাই দেখে বাবা তাকে একটা পেরেক ভর্তে ব্যাগ দিল এবং বলল যে যতবার তুমি রেগে যাবে ততবার একটা করে পেরেক আমাদের বাগানের কাঠের বেড়াতে লাগিয়ে আসবে প্রথম দিনে ছেলেটিকে বাগানে গিয়ে সাঁতিরিশটি পেরেক মারতে হলো পরের কয়েক সপ্তাহে ছেলেটি তার রাগকে কিছুটা নিয়ন্ত্রণে আনতে পারে তাই প্রতিদিন কাঠের নতুন পেরেকের সংখ্যাও ধীরে ধীরে কমে এলো সে বুঝতে পারলো হাতুটি দিয়ে কাঠ বেড়ায় পেরেক বসানোর চেয়ে তার রাগকে নিয়ন্ত্রণ করা অনেক সহজ শেষ পর্যন্ত সেই দিনটি এলো যেদিন তাকে একটি পেরেকও মারতে হলো না সে তার বাবাকে এই কথা জানালো তার বাবা তাকে বলল এখন তুমি যেসব দিনে তোমার রাগকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে সেসব দিনে একটি করে পেরেক খুলে ফেলো অনেক দিন চলে গেল এবং ছেলেটি একদিন তার বাবাকে জানালো যে সব পেরেকই সে খুলে ফেলতে সক্ষম হয়েছে তার বাবা এবার তাকে নিয়ে বাগানে গেল এবং কাঠের বেড়াটি দেখিয়ে বলল তুমি খুব ভালোভাবে তোমার কাজ সম্পন্ন করেছ এখন তুমি তোমার রাগকে নিয়ন্ত্রণ করতে পারো কিন্তু দেখো প্রতিটা কাঠে পেরেকের গর্তগুলো এখনও রয়ে গিয়েছে কাঠের বেড়াটি কখনও আগের অবস্থায় ফিরে যাবে না যখন তুমি কাউকে রেগে গিয়ে কিছু বলো তখন তার মনে ঠিক এমন একটা আচর পড়ে যায় তাই নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে শেখো মানসিক ক্ষত অনেক সময় শারীরিক ক্ষতর চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর আমার ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন